আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি আমাদের রংপুর জেলার কাউনিয়ার প্রাণের চরে। এটি কাউনিয়া থেকে একবারে পশ্চিম সাইডে একটি চরে আমরা এখন অবস্থান করছি। এই সময়টাতে এসে চাষিরা ভুট্টা চাষ করতেছেন এবং এই এলাকার প্রায় 90% কৃষকরাই মরিচ চাষের সাথে জড়িত। এই এলাকাগুলোতে অসংখ্য জাতের মরিচ চাষ হয়, এক এক কৃষক এক একভাবে চাষাবাদ করেন। এগুলো করে আমাদের রংপুর সহ সারা দেশে এই মশলা জাতীয় এই ফসলটির চাহিদা তারা পূরণ করতেছে। এটাকে তারা হেউতি মরিচ বলে। গ্রীষ্মকালে আরও মরিচ চাষ হয়, সেটা আমাদের উত্তর অঞ্চলে অনেক উঁচু জমিতে চাষ হয়। যেহেতু এগুলো বর্ষার সময় এই জমিগুলো পানিতে প্লাবিত হয়, এখানে কিন্তু আর ফসল করার সুযোগ নেই। তো তারা 6 মাস শুধুমাত্র এই জমিগুলোতে মরিচ চাষ করে। আমরা এই মুহূর্তে একজন কৃষকের জমিতে দাঁড়িয়ে রয়েছি, তিনি হচ্ছেন মোহাম্মদ সুরুজ মিয়া। তিনিও বিগত 20 বছর যাবৎ মরিচ চাষের সাথে জড়িত। এখন আমাদের দেশে হাইব্রিড জাতগুলো আসাতে কৃষকরা হাইব্রিড জাতের দিকে ধাবিত হচ্ছে। তো এই বছরে সুরুজ মিয়া একটি উন্নত জাতের মরিচ, যেটাকে মরিচ সুপার বলতেছেন তারা, এই জাতটি চাষ করেছেন 20 শতাংশে এবং তার আরও 1 একর জমিতে অন্য মরিচও চাষাবাদ করেছেন। তো এখানে যে ফলন হয়েছে, আশা করা যাচ্ছে যে এক বিঘা জমিতে 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকার মরিচ বিক্রি করা সম্ভব বর্তমান বাজার অনুযায়ী। এখন কিন্তু মরিচের দাম অনেক কম। তো আমরা সেই কৃষি উদ্যোক্তা বা কৃষক সুরুজ মিয়ার সাথে কথা বলবো, এই এলাকার আরও অন্যান্য কৃষকরা রয়েছে তাদের সাথে কথা বলবো এবং এই জাতটি যে কোম্পানির থেকে দেওয়া হয়েছে মাঠে, সেই কোম্পানির অনেক কর্মকর্তা স্যারেরাও এখানে এসেছেন। আমরা তাদের সাথে কথা বলে এই মরিচ চাষের উপর পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। আমি মনে করছি যারা মরিচ চাষে উদ্বুদ্ধ হচ্ছেন আজকের এই ভিডিও দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, খেতে মরিচ আর মরিচ, আমরা চাষির সাথে কথা বলবো।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি চাষি ভাই না?
জি, মোহাম্মদ সুরুজ্জামাল।
কি নাম আপনার? সুরুজ্জামান ভাই। মরিচ তো মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে।
জি,
দর্শক একটু দেখেন কি পরিমাণ মরিচ গাছে। তো চাষিরা মরিচ তুলতেছে, এই মরিচ সম্পর্কে জানবো। চাষ করেন কতদিন যাবত?
আমাদের মরিচ চাষ 30 বছরের মতো হয়ে যায়, যে ছোটোবেলার থেকে মরিচ চাষ করি, কিন্তু এই হাইব্রিড জাতটা আর কি 8 বছরের মতো হয়।
30 বছর। আচ্ছা, জমি কতটুক?
জমি হাইব্রিড আছে আমার 1 একরের মতো। এই যে লাল তীরের মরিচ সুপারটা লাগাইছি 20 শতক জমি, মানে নতুন, এটা তো আসলে আগে করি নাই।
জি
বিজলি এবং বিজলি প্লাস এই জাতগুলোই সাধারণত লাগাইতাম। আমরা জানতাম যে আসলে এই জাতই ভালো আমাদের এই জমির জন্য।
জি,
তো এই বছর ফির কোম্পানির লোক আসলো, আসি আমাকে জানাইলো যে ভাই আমাদের এই লাল তীরের মরিচ জাতটা লাগায় দেখেন যে কেমন হয়। নিজেই আমি চারা করছিলাম, করিয়া লাগাইছি। এই বছর আর কি দেখা যাচ্ছে যে মানে আমরা ভুলের মধ্যে ছিলাম যে আমাদের জন্য হয়তো এটাই ভালো, কিন্তু সেটা না। এখন দেখা যাচ্ছে যে এই লাল তীরের মরিচ সুপারটাই মোটামুটি ফলন ভালো দিচ্ছে এবং অল্প সময়ের মধ্যে। প্রথম টিপে মনে করেন 72 কেজি উঠাইছিলাম, তো এই টিপে আশা করা যায় 15 মিনের আর কি ঊর্ধ্বেই উঠবে আর কি 20 শতকে।
এই 20 শতাংশ জমিতে মরিচটা একটু দর্শকদের দেখাই। এই চাষিরাই কি রেগুলার তোলে না আরো অন্য লোক সবসময়?
না, এনারাই তুলে, আরও তিনজন আছে, ওরা আসে নাই আজকে।
আচ্ছা, আজকে কয়জন তুলতেছে? চারজন।
আজকে চারজন।
মাশাআল্লাহ, এর তো কালার বেশ সুন্দর, সাইজও সুন্দর বাজারে না?
বাজারও বেশি, দামও বেশি।
কিন্তু এবারে নাকি একটু মরিচের ঝাল কম নাকি দাম কম না কোনটা?
না, দাম কম, এটার ঝাল বেশি।
আচ্ছা,
এখনকার বাজারে 300 টাকার মতো ডিফারেন্স।
অন্য অন্য মরিচের থেকে
হ্যাঁ, চারা লাগানোর তো 50 থেকে 60 দিন পরে কিন্তু মরিচ ছিঁড়া যায়, 6 মাস থাকে আর কি।
এবার যে বাজার যাচ্ছে তাতে কেমন লাভবান হওয়া যাবে বা কেমন বাজার দাম পাচ্ছেন?
না, মরিচের ফলনটা ভালো হলে যে বাজার হচ্ছে আর কি খুব একটা লাভজনক হবে না, তারপরেও মোটামুটি ভালো হবে আর কি। যে বাজার এই বাজারে ফলন কম হইতো তাইলে লসের দিকে যাইতো। জি,
এই 20 শতক করতে এসে কি পরিমাণ বীজ লেগেছে, এই 20 শতকে খরচ কেমন হয়েছে একটু যদি বলতেন।
আপনার 1 একর মাটিতে ইন টোটাল আপনার খরচ 2 লক্ষ টাকা লাগবে আর কি। 20 শতকে মনে করেন 40,000 টাকার মতো খরচ হবে আর কি, বীজ সহ এবং সার কীটনাশক সহ।
যে পরিমাণ ফল এখন পাচ্ছেন এতে করে 6 মাসে কত মণ মরিচ পাওয়া যাবে এবং সেটার বাজার মূল্য এভারেজ কত টাকা হতে পারে?
জি, এই 20 শতক জমিতে মনে করেন এখনকার বাজারে যদি আমার এই টিপে 15 মণ মরিচ ওঠে, হয়তো দেখা যাচ্ছে 12,000 টাকা আসতেছে। তো ম্যাক্সিমাম আমি 15 দিন পর পর আমি মরিচ ছিঁড়তে পারবো। এখন যে সময়টা আসছে এই সময় থেকে মনে করেন এই 15 দিন আগে ছিঁড়ছি, আবার এই 15 দিন পরে ছিঁড়তেছি, মানে এক মাসে 2 টিপ দেবো। দেখা গেল যে একটা টিপ যদি আমি বাজার ভালো পাই, যেমন গত টাইমে মনে করেন প্রথমের দিকে 600 টাকা মন ছিল, 800 টাকা, 1200 টাকা, তারপরে লাগলো 3000 টাকা, 4000 টাকা, 7000 টাকা পর্যন্ত মন আমি বিক্রি করছি। তো যদি মনে করেন একটা টিপ মরিচ আমি 20 মণ মরিচ উঠাই, যদি দেখা গেল যে মনে করেন 4000 টাকা লাগলো, তাহলে মনে করেন ওখানেই আমার 80,000 টাকা এক টিপে হয়ে যাচ্ছে। 20 শতক জমির থেকেই মনে করেন 2 থেকে 3 লক্ষ টাকা মরিচ বিক্রি করা সম্ভব।
অন্য অন্য ফসলের তুলনায় এদিকে যেহেতু চর অঞ্চল ভুট্টাও চাষ হয়, এটা আপনাদের জন্য কতটা লাভজনক হচ্ছে?
আমাদের সর্বোচ্চ লাভজনক ফসল মরিচ। ভুট্টা এক টিপ উঠাইলাম শেষ, আলু এক টিপ উঠাইলাম শেষ, কিন্তু এটা 6 মাস মনে করেন 15 দিন পর পর ওঠানো যায়। আমরা এইটাকে লাভজনক মানে বেশি আমরা মনে করি।
মরিচগুলো বিক্রি করেন কোথায়?
4টা আড়ত আছে কাউনিয়ায়, ওই আড়ত থেকে মনে করেন বিভিন্ন জায়গায় মরিচ চলে যায়।
অনেক বছর যাবত আপনি মরিচ চাষ করে আসতেছেন, তো একজন চাষি হিসাবে আমাদের দেশে অসংখ্য চাষিরা এরকম চরে বা তাদের আবাদি জমিতে মরিচ চাষ করতে চায়।
জি জি,
জাত সিলেকশনের ক্ষেত্রে কোন জাতটা সিলেকশন করতে পারে এবং মরিচ চাষটা ব্যক্তিগতভাবে কতটা লাভজনক আর চাষিরা চাষ করতে পারে কিনা?
এক একটা জায়গার সেক্টরে এক একটা জাত ভালো হয়। মানে মরিচের পরিস্থিতি অনুযায়ী বুঝতেছি যে এটাই আমাদের এই জায়গার জন্য, এটাই এই লাল তীরের মরিচ সুপারটাই ভালো হবে সর্বোচ্চ লাভজনকের মধ্যে। মরিচের তুলনায় বাংলাদেশে আমার ব্যক্তিগত ধারণায় কোনো ফসলে এরকম লাভজনক হবে না। মরিচ চাষটা রিস্কের আবাদ, মানে সবাই করতে পারে না, ট্রিটমেন্ট করতে পারে না, চারা সুবিধা মতো করতে পারে না।
চারা না করে দেখেন যে বগুড়া থেকে চারা নিয়ে আসতেছে, আপনাকে বলতেছে এক জাত, ওই দিচ্ছে আর এক জাত। ওই কৃষক মনে করেন ঠকে যায়। ওই দেখবেন যে কইছে লাল তীরের, যা দেখবেন যে মানে অন্য এক কোম্পানির জাত নিয়ে আসছে।
আচ্ছা
এভাবে অনেক কৃষক মনে করেন ঠকছে। তা আমি এই যে 3 বছর থেকে বাড়িতে চারা করতেছি, মানে বাড়ি নিজের জমিতে লাগানোর জন্য। এর আগে আমিও নিয়ে আসি, ঠকছি এরকম।
দর্শক বন্ধুরা, আমাদের সাথে আজকে এই মাঠ পরিদর্শনে এসেছে লালতীর কোম্পানি অনেক কর্মকর্তা স্যারেরা এবং আমাদের সাথে একজন কৃষিবিদ রয়েছে। আমরা চাষ পদ্ধতি এবং রোগবালাই সম্পর্কে তাদের কাছ থেকে জানবো এবং এই জাতটির বিশেষ কী কী বৈশিষ্ট্য রয়েছে, চাষিরা কোন সময়টাতে রোপণ করবে এসব বিষয়ে জানবো এবং আরও চাষিরা রয়েছে এই এলাকায়, আমরা তাদের সাথেও কথা বলবো। তো বন্ধুরা, এই কাউনিয়ার অধিকাংশ চাষিরাই চরে মরিচ চাষ করে। মরিচ চাষের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এর পাশাপাশি গ্রামীণ যে কৃষক রয়েছে তারা বিভিন্ন প্রযুক্তি অ্যাপ্লাই করে, নিজস্ব উদ্ভাবিত, সেই ধরনের একটি প্রযুক্তি আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জু, মোহাম্মদ রঞ্জু।
রঞ্জু ভাই। কি করতেছিলেন এখন?
এই যে মহিষের কাছে বেলচা মারছিলাম।
বেলসা মারতেছেন। এটা কি কি বেলসা জিনিসটা কি একটু বুঝায় বলেন তো আমাদের, এটা দিয়ে কি হয়?
বেলচা এটা দিয়ে মনে করেন যে হাইব্রিডের ভি মনে করেন যে নিরেন সুবিধা হয়।
এটা হচ্ছে নিড়ানি যন্ত্র, তাই না?
হ্যাঁ, নিরেনের যন্ত্র।
এটা কি শুধু মরিচে করা যায় না অন্যান্য ফসলেও করেন?
মরিচও করা যায়, ভুট্টার ভিয়ে তো মারা যায়। মনে করেন যখন ঘাসটা একটু কম থাকে সেগুন মারলে আর সুবিধা হয়, আর ঘাস যখন বেশি হয় সেগুন আর কি মারা যায় না।
জি। এটা কি নিজেরাই তৈরি করছেন না বাজার থেকে কিনছেন? বাজার থেকে তৈরি করে নিয়েছেন।
বাজার থেকে কিনে নিচ্ছি। হ্যাঁ
আপনাদের এলাকায় অধিকাংশ চাষিরাই কি এটা ব্যবহার করে?
হ্যাঁ, এটি ব্যবহার করে
এটাতে আপনারা কি সুবিধা পান?
সুবিধা মনে করেন 4-5 টাকা কামলা লাগতো, আর এটাতে মনে করেন যে একলা বেলচা মারে মনে করেন যে একলা একদিন মাটি বেলচা মারবেন, একটা কামলা দিই ক্লিয়ার।
জি, বাহ চমৎকার। অনেক শ্রম সময় কমে আসতেছে,
আর হ্যাঁ, আর মনে করেন 5 যে নিরে দেন তাহলে নিম্ন 4-5 কামলা লাগবে।
খরচও কমে আসতেছে।
হ্যাঁ, খরচও কমে আসতেছে।
মরিচ চাষ করছেন?
হ্যাঁ, মরিচ চাষ করছি, দামটা আলা কম তো এই কারণে। তাছাড়া গেল বার তো মনে করেন যে 4000 3000 এই সিস্টেমের দাম ছিল, এই ফির তো দাম কম। তারপরে আল্লাহ এই ফিরে ফলন তো ভালো দিছে।
আচ্ছা, দাম কম হলেও পোষে যাবে।
হ্যাঁ, পুষে যাবে এটি আর কি।
কিন্তু অধিক দাম হলে তো আমরা বাজারে কিনে খাইতে পারবো না, মরিচ তো কিনে খাওয়া অনেক দুর্লভ হয়ে যায়।
হ্যাঁ, এটা কথা ঠিক আছে, কিন্তু আমাদেরও তো মনে করেন যে সার টার সব কিছু হাবিজাবির দাম বেশি, এটার কারণে আর কি পোষায়।
আচ্ছা
তারপরে মরিচ ধরছে বেশি আর কি, আল্লাহ রহমত পোষায়। হাইব্রিড মরিচ যে হারে ধরছে বুঝছেন, 500 টাকা মন হইলেও আল্লাহ রহমত লস হবে না আশা করা যায়।
জি, তাই।
আমার পাশে মামার ভিয়েতে এগুলা নালতির সুপার এটা আবাদ করছে, তা আসে দেখি তো অবাক, সুন্দর ধরছে। আল্লাহ যদি যেন বেঁচে রাখে, এছাড়া সামনে বার লাগাবো।
দর্শক বন্ধুরা, আমরা চাষিদের সাথে কথা বলছিলাম। তো আজকে এই মাঠে এসে লালতীর কোম্পানির অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা স্যারদের আমরা পেয়েছি। এই যে এত সুন্দর মরিচ কৃষকরা ফলাচ্ছেন, কোন জাতের মরিচ, এই জাতের বিশেষ বৈশিষ্ট্য কী এবং আমরা যারা চাষিরা এই জাতটা পেতে চাই কীভাবে পাবো, কোন সময়টাতে রোপণ করব, সেসব বিষয়ে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার একটু পরিচয় আমরা জানতে চাই।
আমি Mohammad Mehedi Hasan Khan, divisional manager, Lalteer seed limited.
আমরা জানতে চাই এই যে সুন্দর মরিচ চাষ করেছেন এই এলাকার অনেক কৃষকরাই, তো আজকে যে চাষির ক্ষেত্রে এসেছি ইনি হচ্ছে সুরজ ভাই, বেশ ভালো রেজাল্ট পাচ্ছে এবং বাম্পার ফলনও ফলছে।
জি জি।
আজকে বেশ 15-20 মণ হয়তো তোলা হবে। এটা কোন জাতের মরিচ ছিল এবং আপনাদের এই লাল তীরের এই মরিচের বিশেষ বৈশিষ্ট্য কী, চাষিরা কোন সময় রোপণ করতে পারে, কি কি করণীয় থাকবে চাষিদের জন্য যদি কিছু বলেন।
যাই হোক, ধন্যবাদ, আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের এই জাতটি হচ্ছে লালতীর উদ্ভাবিত একটি জাত, নাম হচ্ছে হাইব্রিড মরিচ সুপার। জাতটির বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনার হচ্ছে একর প্রতি ফলন হচ্ছে আপনার 15 থেকে 18 টন। এই জাতটা হচ্ছে আপনার সারা বছরই চাষ করা যায়, তবে সবচেয়ে ভালো হয় হচ্ছে আপনার জুলাই টু ডিসেম্বরে। এই টাইমে চাষ করলে সবচেয়ে ভালো রেজাল্ট আসে। তারপরেও এটা সারা বছরই চাষ করা যায়। আর এটা তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে একটা গাছে আমরা হারভেস্ট করেছি, প্রতিটা গাছে 250 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম পর্যন্ত এক একটা গাছে আজকে ফল উঠেছে। তাহলে এই গাছটা হচ্ছে আপনার অনেক ফল দেয় আর কি, এবং দীর্ঘদিন এই গাছটা আপনার সাস্টেইন করে এবং ফল দিতেই থাকে। আর একটা মজার বিষয় হলো এখানে দেখবেন যে পাতার চেয়ে আপনার মরিচের সংখ্যা বেশি।
জি
আমি একটাতে কাউন্ট করলাম প্রায় আপনার 320টার মতো এখন মরিচ ধরে আছে। আল্লাহ পাকের একটা বিশেষ নিয়ামত আর কি।
জি,
মরিচে সাধারণত ভাইরাস বেশি হয়, কিন্তু এই জাতে কোনো ভাইরাস নাই, কোনো পোকামাকড় রোগবালাই ওইরকম এই গাছে আক্রমণ করে না। কেননা এটা হচ্ছে আমাদের দেশীয় জাত। দেশীয়ভাবে আমাদের যারা ব্রিডার আছে, সায়েন্টিস্ট আছে যারা, তারা কিন্তু এই জাতটা উদ্ভাবন করেছে আর কি।
আচ্ছা
সেজন্যে এই জাতটা আপনার বাংলাদেশের যে কোনো মাটিতে, যে কোনো আবহাওয়াতে এটা আপনার চাষযোগ্য। নিঃসন্দেহে যেই কোনো কিছু এই মরিচ সুপারটা চাষ করলে ইনশাল্লাহ সে লাভবান হবে, ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা, আমরা আজকে কাউনিয়া চরে এসেছি, এখানে তো অনেক চাষিরাই করেছে, এছাড়াও চাষিরা কিন্তু অন্য জাতগুলো করেছে। সরজমিনে আপনারা মাঠ পরিদর্শনে এসে কি দেখতে পেলেন, অন্যান্য জাতের তুলনায় চাষিরা এই জাতটা চাষে কতটা আগ্রহী হচ্ছে এবং কেমন ফলন পাচ্ছে বা তারা আর্থিকভাবে লাভবান হবে কিনা?
আমরা এখানে প্রায় আপনার 6টার মতো জাত দেখেছি, তার মধ্যে কৃষক প্লাসে হচ্ছে আমার এখানে দেখা যে সবচেয়ে বেস্ট ভ্যারাইটি হচ্ছে মরিচ সুপার। কেন আমাদের এই জাতটা বেশি সবচেয়ে পপুলার এবং বেস্ট বলতেছি, এটা হচ্ছে এই মরিচটা হচ্ছে ফলন বেশি, গাছে ধরতি বেশি এবং অন্য অন্য মরিচের চেয়ে 20 থেকে 30 দিন আগে তারা হারভেস্ট করতে পারছে। এবং অন্য জাতগুলো দেখা যাচ্ছে 15 দিনে 20 দিনে একবার করে হারভেস্ট করতে, মাসে এক থেকে দুইবার হারভেস্ট করতে, কিন্তু আমাদের মাসে 3 থেকে 4 বার পর্যন্ত হারভেস্ট করতে পারতেছে। পাশাপাশি আমি যেটা দেখলাম যে অন্য অন্য মরিচের দেখলাম একটু ঝালটা কম, কিন্তু এটার ঝালটা অনেক বেশি। আর একটা বিষয় হলো এটা কিন্তু অন্য অন্য মরিচের তুলনায় এটা কিন্তু মনে 300 থেকে 400 টাকা বেশি বিক্রি হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে এই মরিচটা মানে আগামীতে মার্কেট এখানে অনেক পাবে। পারার কারণ হচ্ছে এক হচ্ছে এই মরিচটার ফলন বেশি, মরিচের ঝাল বেশি, মরিচের কোনো রোগবালাই পোকামাকড় খুব কম হয়। পাশাপাশি এই মরিচটা হচ্ছে আপনার মার্কেটে চাহিদা বেশি।
মানে যারা ক্রেতা, ভোক্তা, পাইকার এই মরিচটা বেশি টানতেছে। কেন টানতেছে দেখতেছেন, এটা কিন্তু আপনার দেখতে একবারে সেম হাইব্রিড হলেও কিন্তু এটা কিন্তু একটা আলাদা গ্লেস আছে, দেশীয় একটা ভাব আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই জন্য কিন্তু কৃষকরা প্লাস পাইকাররা চায় যে মানে এই ধরনের মরিচ চায়। কী জন্য চায় যে এটা যদি আপনার দোকানে পাইকারি থেকে খুচরা দোকানে যদি এখানে যদি 5-7 দিন 10 দিন রাখা যায় তাহলে কিন্তু এটা অনায়াসে বিক্রি করতে পারে।
জি
আর এটার কিন্তু কালারও চেঞ্জ হবে না। একটা কথা সব জায়গায় বলি, বীজ, সার, সেচ, যত্ন, এই চারে মিলে হয় রত্ন।
জি।
আমি বলবো কৃষক ভাইদের একটা কথাই যে আপনারা বাংলাদেশে অনেক কোম্পানি আছে, তো আমাদের কোম্পানি হচ্ছে 1995 সাল থেকে রিসার্চ গবেষণা ভিত্তিক সবসময় কাজ করতেছে। আমরা চেষ্টা করি যে সবচেয়ে ভালো বীজ কৃষকদের দিলে তারা ভালো ফলন পাবে, কৃষকদের উপকৃত হবে। সেজন্য আমি কৃষক ভাইদের একটা কথাই বলবো যে আপনারা সব কিছু সিলেকশনের আগে ভালো বীজটা সিলেকশন করেন, পাশাপাশি সেচ, সার, যত্ন এগুলো করলে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেনই।
দর্শক বন্ধুরা, আমাদের দেশে মশলা জাতীয় ফসল মরিচের উপর আজকে একটি পূর্ণাঙ্গ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। কৃষকদের সাথে অনেক কথা হয়েছে, এখানকার যারা ঊর্ধ্বতন কর্মকর্তা স্যাররা এসেছেন তাদের সাথেও কথা বলেছি। আমরা এই মুহূর্তে একজন কৃষিবিদকে পাশে নিয়ে কথা বলছি। চাষিদের বড় একটি সমস্যা হচ্ছে এই ধরনের গাছ মরে যাওয়া বা ঢলে পড়া রোগ, যেটার সমাধান অনেক চাষিরাই করতে পারে না। এই রোগটা একবার শুরু হলে দেখা যায় যে অনেক গাছ একই সাথে মারা যাচ্ছে, অনেক সময় পুরো ক্ষেতটাই নষ্ট হয়ে যায়। এই রোগ সম্পর্কে জানবো, সেই সাথে মরিচ চাষে কী কী পোকার আক্রমণ হয়, কোন সময়টাতে আমরা লাগাবো, কতটুকু পরিমাণ বীজ কত শতাংশের জন্য যথেষ্ট, বিস্তারিত জানার চেষ্টা করবো। আমাদের সামনে যিনি কৃষিবিদ রয়েছেন তিনি হচ্ছেন আসাদুজ্জামান নূর ভাই। আমরা তার সাথে কথা বলে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আজকে একটি গাছ আপনার সামনে নিয়ে কথা বলছি, এটির একটু সমাধান জানতে চাবো, সেই সাথে মরিচ চাষে আসলে কি কি রোগ এবং পোকার আক্রমণ হয় এবং আর কি কি করণীয় থাকে, চাষিদের জন্য সাবধানতা কি, এসব বিষয়ে একটু জানবো।
জি জি। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ Mohammad Asaduzzaman Noor, deputy manager, Lalteer seed লিমিটেডে আছি, প্রোডাকশন ডিপার্টমেন্টে। আমার কাছে জানতে চেয়েছেন যে এই রোগটা সাধারণত কী কারণে হয় এবং এটা সচরাচর জমিতে দেখা যায়। এই রোগটা মূলত দুটি কারণে হয়, একটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত কারণে হয় এবং ফাঙ্গাসজনিত বা ছত্রাকজনিত কারণে হয়। আমাদের খেয়াল করতে হবে যে আমরা যেন জমি তৈরির সময় অবশ্যই দানাদার কীটনাশক ইউজ করি। দানাদার কীটনাশক আমরা যদি ইউজ না করি, সেই ক্ষেত্রে এই মরিচ গাছের যে শিকড়গুলো আছে, এই শিকড়ের মধ্যে আমার নেমাটোড, যেটা কৃমি বলা হয়, সেটা আক্রমণ করে এবং এখানে আপনারা খেয়াল করবেন যে এই গোল গোল বলের মতো ছোট ছোট দেখা যায়, এরকম একটা রোগ তৈরি হয় এবং এই গাছটা তখন আর খাদ্য নিতে পারে না এবং গাছটা একটা পর্যায়ে মারা যায়। এটা গেল কৃমির কারণে। আরেকটা কারণে হয়, সেটা হচ্ছে যে ফাঙ্গাস, মানে ছত্রাকের কারণে। সেই ফাঙ্গাসজনিত কারণ আমাদের রোধ করতে গেলে অবশ্যই আমাদের খেয়াল করতে হবে আমরা যেন বীজটাকে অবশ্যই জমিতে লাগানোর আগে অবশ্যই আমাদেরকে বীজটা শোধন করে নিতে হবে এবং চারাটা যখন আমরা মূল জমিতে ট্রান্সফার করব, সেই ক্ষেত্রে চারার শিকড়টাকে যেন আমরা ছত্রাকনাশক এর দ্রবণে ডুবিয়ে তারপর আমরা মূল জমিতে যেন ট্রান্সফার করি এবং আমাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে পরিমাণ মতো আমাদেরকে অবশ্যই ব্লিচিং পাউডার ইউজ করতে হবে। তাহলে আশা করি যে কৃষক ভাইরা এই রোগ থেকে নিস্তার পেতে পারেন। যেটা এখন সচরাচর দেখা যাচ্ছে যে আমাদের চাষি ভাইরা করতেছেন, সেটা হচ্ছে কোকোপিটের মাধ্যমে আপনারা প্লাস্টিকের ট্রেতে করেও চারাটা আপনারা তৈরি করতে পারেন। এরপর আপনাদেরকে অবশ্যই দেখতে হবে যে 25 থেকে 30 দিনের চারা, এর থেকে বেশি হওয়া যাবে না। এই চারাটা আপনারা মূল জমিতে ট্রান্সফার করবেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে 50 সেন্টিমিটার চারার থেকে চারা এবং 50 সেন্টিমিটার সারির থেকে সারি ব্যবধানে চারাটি জমিতে লাগাতে হবে। অবশ্যই আপনাদের পানি নিষ্কাশন ব্যবস্থা যেন জমিতে থাকে। মূল জমি তৈরির ক্ষেত্রে আপনাদেরকে প্রতি শতাংশে 25 কেজি করে গোবর ব্যবহার করতে হবে এবং এর সাথে সাথে প্রয়োজনীয় সার যেমন urea, TSP, MOP, zinc, boron এই সারগুলো পরিমাণ মতো করে আপনার জমিতে দিয়ে জমিটি তৈরি করে নিতে হবে এবং এই জমিতে আপনারা তারপর চারাটি সুন্দরভাবে রোপণ করবেন। রোপণের পরবর্তী পরিচর্যা বিষয়ে আমি আসতেছি। সেই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আমার এই জমিতে কোনো পোকামাকড় বা রোগবালাই লেগেছে কিনা। আরও যে ধরনের শোষক পোকাগুলো আছে এগুলো খুব লাগে। এই পোকাগুলো লেগে কি করে গাছের পাতার থেকে রস শুষে নেয় এবং গাছটিকে দুর্বল করে ফেলে। সেই ক্ষেত্রে দেখা যায় যে গাছটি উইক হয়ে যায় এবং ফলন অনেকাংশে কমে আসে। সেই ক্ষেত্রে আপনাদেরকে ইমিটাক্লোরোপিড গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে এবং হাফ মিলি করে 1 লিটার পানিতে গুলে এটা আপনারা স্প্রে করবেন। এছাড়াও আপনারা দেখবেন যে ফলের মধ্যে ফল ছিদ্রকারী পোকা লাগে, সেই ক্ষেত্রে ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের ওষুধ ইউজ করবেন। অনেক সময় এমনভাবে লাগে যেন টোটাল জমিটাকে নষ্ট করে ফেলে। সেই অ্যানথ্রাকনোসের লাগলে আপনাদেরকে অবশ্যই ইউজ করতে হবে টিল্ট, আপনারা ইউজ করতে পারেন। 55 থেকে 60 দিনের মধ্যেই ফসল উত্তোলন করতে পারবেন। এবং আমাদের এই জাতটির ফলন আপনারা অলরেডি দেখতেছেন জমিতে এবং আমরা সবসময় যেটা দেখি যে 15 থেকে 18 টন হচ্ছে আপনাদের একর প্রতি এটার ফলন এবং শতকে দেখা যাচ্ছে যে আপনার 180 থেকে 200 কেজি করে হয়। আশা করি কৃষক ভাইরা এই জাতটি চাষাবাদ করবেন এবং আপনারা লাভবান হবেন।
আমাদেরকে মূল্যবান সময় দিয়েছেন, যে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, আমি আশা করি আমাদের দেশের মরিচ চাষি ভাইরা বা কৃষকরা যারা এই চাষটিতে উদ্বুদ্ধ হচ্ছে তারা উপকৃত হবে। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একটি মহৎ উদ্দেশ্যে কাজ করতেছেন, চাষি ভাইদের জানাচ্ছেন। আশা করি চাষি ভাইরা আপনার এই তথ্যের মাধ্যমে অনেক উপকৃত হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।